আপনার এলাকায় আগে আগে ছোট ছোট বাচ্চা কাচ্চারা বিড়ি সিগারেট অনেকে আগে থেকে অভ্যাস বদ অভ্যাস এগুলো আছে, কিন্তু সাবধানে খাইতো, ভয় পাইতো, বড় ভাইকে কি সাবধান হয়ে যেত, টেনশন করতো। এখন এগুলো সব উঠে গেছে, কেননা বড় ভাইরা ছোট ভাইয়ের এই সকল অপকর্মে কিছু বলতে পারে না, ঠিক না? বলেন তো, বলতে পারে না কেন?
নিজের নিজের করবো না।
তারাও খায় না, ওরা বিড়ি খাওয়া বহু আগে বাদ দিছে, ওরা এখন গাঁজা খায়। গাঁজাখোর কিভাবে বিড়ি করে ঠেকাবে? দুর্নীতিবাজ লিডার কিভাবে দুর্নীতির বিপক্ষে কথা বলবে? বৈধ মামলা দেওয়া কিভাবে বৈধ মামলার পক্ষে? বাংলাদেশে ওই মানুষকে আপনাকে ডাকতে হবে যেই মানুষ সত্যের পক্ষে ছিল, জন্ম থেকে এখন পর্যন্ত তার আদর্শ আপনার কাছে পরিষ্কার ছিল, যেই ব্যক্তি সবসময় অন্যায়ের প্রতিবাদ করেছিল, সে লিডার, লিডার ছাতা নেতা হতে পারে না, ঠিক না? ভালো করে যেন মনে রাখবেন, এটা আমি মনে করেন না যে আমি আমার পক্ষ থেকে বলতেছি, এটা আল্লাহ কোরআনের কথা। জীবনের উদ্দেশ্য তোমার যদি পরিষ্কার না হয় তাহলে এই কোরআনের সাথে তোমার সম্পৃক্ত হওয়া হয় নাই। কোরআনের সাথে সম্পৃক্ত যারা, জীবনের উদ্দেশ্য পরিষ্কার তাদের কাছে, ঠিক না? তোমাকে প্রকাশটা কেউ তুমি ভালো কৃষিবিদ হবে কেউ মানা করে না, তুমি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয়ে সারা পৃথিবীর যাত্রায় বেড়াবা। আমি তো এই যে কয়েকদিন আগে আমেরিকার ফিনিক্স থেকে আসলাম, ফিনিক্সে ইন্টেলের অফিস, কম্পিউটার খুললেই যে আপনার টং টং করে শব্দ হয়ে ওঠে, এই ইন্টারনেটের সফটওয়্যার আমাদের ভাইয়েরা বাংলাদেশের বিজ্ঞানীরা এটা বানায়। এফ সিক্সটিন যে যুদ্ধ বিমান, আমি মাসুদ নামে ফিনিক্সের একজন ইঞ্জিনিয়ারকে চিনি, এই এফ সিক্সটিন যুদ্ধ বিমানের যে ইঞ্জিন আমেরিকাতে এটা ফুটানি করে বানায় সারা দুনিয়ায়, ওর টোয়েন্টি পার্সেন্ট কন্ট্রিবিউশন আমার এই দেশের ছেলের, সে তো সোনার ছেলে, আমরা চিনি না তাদেরকে প্রিয় ভাইরা। এটা কেউ আপনাকে মনে করে নাই, আপনি যদি চলে যেতে পারেন, কিন্তু জীবনের উদ্দেশ্য আপনাকে পরিষ্কার থাকতে হবে। আমার প্রচেষ্টা উত্তম মুসলমান কেমন হব, সর্বোত্তম আল্লাহর আদেশটা অনুসারে আমি পালন করবো, আর সব কাজের আদেশ আমাকে দিতে হবে, কোন রক্ত চক্ষুকে ভয় করা চলবে না। অন্যায় থেকে সমাজকে বাঁচানোর জন্য আপনার প্রচেষ্টা থাকতে হবে। নিজের মধ্যে যদি অন্যায় থাকে সবার আগে সেটা ত্যাগ করতে হবে। এইটা কোরআন আপনাকে শেখায়, কোরআন ছাড়া সবাই আপনারা শিখাইছে নিজে বাঁচতে বাপের নয়। কোরআনের সাথে একটা তামাশা। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরকে জীবনের উদ্দেশ্যগুলো বুঝতে হবে প্রিয় ভাইরা। বইরে আবহাওয়া, তারপরে আলহামদুলিল্লাহ আপনারা কেমনে কেমনে দেই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আলহামদুলিল্লাহ আপনারা দাঁড়ায় থাকলেন, আপনারা কথা শুনলেন, মাশাআল্লাহ দশটা একচল্লিশ বেজে গেছে, এক ঘন্টা হয়ে গেছে প্রায়, চিন্তা করছেন? মাশাআল্লাহ, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। বলবো
আবার খাবো কিনা বলেন।
আচ্ছা, ঠিক আছে। আর অল্প এখান থেকেই বলি। হ্যাঁ, সব দিক বিবেচনা করা লাগবে তো, সরসর হয়ে গেলে বিপদ না। চলেন তাহলে এবার আমরা সর্বশেষ পয়েন্টে তাহলে যাই। হ্যাঁ, এক নম্বর কি বলছি, কোরআন আমাদেরকে আলোর দিশা দেখাবে, পথের দিশা দেখাবে। বলেন কি দেখাবে?
আলোর দিশা।
পথের দিশা। দুই নম্বরে বলেছি জীবনের উদ্দেশ্যকে বোঝাবে। আপনাকে জীবনের উদ্দেশ্যটাকে ক্লিয়ার হতে হবে। আজ থেকে নিয়ম পরিবর্তন করেন, যাই হয় তাই হয়, আমার টার্গেট থাকবে আল্লাহর প্রকৃত গোলাম হওয়া এবং ইসলামের জন্য নিবেদিত হয়ে সৎ কাজের আদেশ, অন্যায় থেকে ফিরানো। তিন নম্বর, সর্বশেষ পাঁচ মিনিট ভালো করে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে প্রত্যেক মানুষের জীবনে একটা সত্যতা সততার অনুভব আছে। কোরআন ছাড়া এই সত্যতা কি সততার অনুভব আপনাকে কেউ দিতে পারে না। কথা কঠিন, কিন্তু আল্লাহ আয়াতটা শুনলে আপনার কাছে সহজ হয়ে যাবে। আল্লাহ বলতেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তুমি এখনো সব তোমার মাথার মধ্যে আসবে না, সব কিছু তুমি বুঝলো না, পণ্ডিতি করা যাবে না। অনেকে ইসলামের বিধানে পণ্ডিতি করে, নানান দিকে পণ্ডিতি করে। আমরা যদি আপনার কাছে জিজ্ঞাসা করি আপনার পণ্ডিতি তো দুনিয়াতেই বলে না। বলবেন হুজুর কেমনে? এই যে মোবাইলটা আপনি এখন ভিডিও করতেছেন, মোবাইলটা আপনি আমাকে দেখতেছেন, বলেন তো বুঝে থাকি এই মোবাইলের মধ্যে যদি আপনার ইমো থাকে, এই মোবাইলের যদি হোয়াটসঅ্যাপ থাকে, আর আপনার কোনো আত্মীয় স্বজন যদি আমেরিকায় থাকে আর সৌদি আরবে থাকে, তাহলে ভিডিও কলে তারে দেখা যায় কিনা? মুরব্বী আমরা যাই যাই আপনারা বুঝবেন না, আমরা পাঠক মোবাইল যুবকেরা ভিডিও কলে দেখা যায় কিনা? কিন্তু বলো ভাই, আজ থেকে যদি পঞ্চাশ বছর আগে, চল্লিশ বছর আগে বাংলাদেশে যদি উনিশশো নব্বই সালে কোন মানুষকে যদি একটা লোহার পিঞ্জরে বলা হতো, তাছাড়া আপনার বেটা তো সৌদি আরব থাকে, এইদিকে তাকায় থাকবেন, খানিকক্ষণ পরে দেখবেন আপনার বেটা দেখা যাবে। ওই লোক বলবা, আরে আব্দুল কুদ্দুসের বেটা তো মাথা পাগলা ছিল না, হঠাৎ করে ব্রেন ডিস্টার্ব দিতে পাবনা নিয়ে যাওয়া লাগবে। কথা ঠিক না? মনে হয় একটু হার্ড হয়ে গেছে, আরো সহজ করে বলেন তো ভাই, আপনাদের বাড়িতে ফ্যান আছে না ভাই? আপনি আপনার বেটাকে বলতে না পারে সুইচ সুইচ একটু দে তো, এই যে ফ্যান আর ওই যে সুইচ, বলেন তো এর বাইরে দিয়ে কোনো তার দেখা যাচ্ছে?
দেখো লাইভ।
তাহলে ওই জায়গায় সুইচ চাপলে এই জায়গায় ফ্যান চলতেছে। এইটা যদি আজ থেকে চল্লিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে কেউ বলতো ওই জায়গায় চাপতে এই জায়গায় ফ্যান ঢুকে, বলতেছে আস্তা পাগলা, ঠিক কিনা? নিয়ে আপডেট হতে হতে কোথায় গেছে জানেন? আমি যদি আমার মোবাইল এখন অন করি আর মোবাইলের মধ্যে যদি আমি আমার সফটওয়্যারটা দেখি, আমার বেডরুমের মধ্যে এখন ফ্যান চলতেছে না চলতেছে না, আমার এসি ওপেন আছে না বন্ধ হয়ে গেছে, আমি এখান থেকে দিয়ে শুধুমাত্র ভয়েস কমান্ড দিব, আমার এসি বন্ধ হবে, আমার এসি চালু হবে। অ্যান্ড্রয়েড ফোন যারা চালান, অ্যাপেল ফোন যারা চালান, আপনি হাতে করে চাপ দিয়ে বলবেন hi Siri turn on my phone, turn to call the Rasel ভাই, সাথে সাথে কল চলে যাবে, যাবে কিনা? তাহলে আপনার ভয়েস কমান্ডে এখন আপনার কাছে যেটা বাস্তব মনে হচ্ছে, বিশ বছর আগে এটা বললে মানুষের কাছে পাগলামো মনে হতো।